আজ বর্তমানে হাজার হাজার যুবক যুবতী এই যে বর্তমান সাইয়ারা মুভী উঠো এই সাইয়ারামুভি হাজারো হাজার হাজার যুবক যুবতী দেখছে এই সাইয়ার মুভিদের হাজারো হাজার যুবক যুবতী দেখার পর তারা তাকে শুনছি ক্রান্না করছে না আমি আপনাকে বলে দিই আপনি যে সাইয়ারামবি দেখে কান্না করলেন আপনার উদ্দেশ্যে আমি বলছি আপনি কি একবার আখিরাত কথা চিন্তা করে কান্না করেছেন আপনি কি একবার এই যে খ্রিস্টানের বাচ্চা লাখতে পায় পেলে মারা যাচ্ছে আপনি কি তার জন্য কান্না করেছেন যেই সাহাবায়ে کرام আল্লাহ জি এই ইসলাম কে রক্ষা করার জন্য প্রচুর অপমানিত লাঞ্ছিত করেছেন আপনি কি তাদের জন্য কান্না করেছেন যারা এই ইসলাম কে রক্ষা করার জন্য শহীদ হয়েছেন যুদ্ধ করেছেন আপনি কি তাদের জন্য কান্না করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিরাকে পাথর দিয়ে আঘাত করা হয়েছিল আর তিনাদের জন্য কি আপনি কান্না করেছেন মানিত উপস্থিতি আপনাকে আমি বলে দিই এই যে বেহায়ামি লজ্জের মতো আপনি সেই দেখে কান্না করছেন যেটা একটা গল্প একটা নাটক যে গল্প নাটকটাকে বাস্তব রূপান্তরিত করেছে আর আপনার মতো মূর্খ আপনার মতো জাহের আপনি এই সিনেমা দেখে কান্না করছেন

প্রতিযোগিতা বিভ্রান্ত হয়েছে তোমরা কবরস্থান পর্যন্ত পৌঁছে গিয়েছো সম্মানিত প্রস্তুতি আজ বর্তমানে আমরা এত আমরা এত দুনিয়া পিছনে

দায়িত্বশীল একজন মুসলিম আরেকজন দায়িত্বশীল তাহলে মুসলিম তাদের দায়িত্ব আমাদের উপর রয়েছে আমাদের

এই প্রেমে আপনি দূরে যাই না এই পাশ্চাত্য দেশ হাজারও আমাদের জিনিস তৈরি করবে এই পাশ্চাত্য দেশ তুলনায় টিভি মোবাইল ফেসবুক গুগল হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছু তৈরি করেছে এই পাশ্চাত্য দেশ থেকে বাচ্চাদের আমাদের দুর্মানটা হতে হবে যদি আমরা হতে পারি তাহলেই আমরা এই পাশ্চাত্য দেশ থেকে বাঁচতে পারবো যদি আপনার ভিতরে ইমান জায়গা থাকে আজকে আল্লাহাপ আলমের কাছে তোরা বলে আল্লাহাপুর আলমের কাছে আল্লাপা প্রভুর আলম ইবাদত করুন আর আপনাকে এই নাটক ইত্যাদি ইত্যাদি এইরকম যত রবি আছে এই নদী দেখাই যাবে না